আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে এই যে পাইকার এসে গরু দেখতে, তো সাথে আসলাম আমি।
ভালো লাগে
কত?
কত আছে?
কই
আছে কি?
কোনটা কোনটা?
এটা এটা কত টাকা চাই গো?
এই তো কোনটা?
তোমার তো হয়ে গেছে, তুমি কই এরে শুনছি বেশ গরু বেশ
তোর বই গেল পঞ্চাশ। এই গরু বেচ পায়? হ্যাঁ, গরু বেচ কি?
বেচা না বেচা
বেচার দামে বললি বেশ।
আমি তো কল মেরে দিছে।
কোনটা?
হুম
দাম দাও ওদেরা।
হুম
দাম ধরে যাবো।
দাম তো চাই।
কত?
তুই যাবি না তোর বউ যাবো।
এক লাখ এক লাখ আশি।
এক লাখ আশি হাজার টাকা গরু। আমাকে দাম চাইতে গরু দাম করবো।
কত গরু কত তোমরা যাও দেখি।
এই কত কত
না, হে দাম তো জানা
খানা করে খাও।
গরু এমনি উঠানো বাজার গেলে গরু চিকন। হ্যাঁ, কিনে নাই আমি গোয়াতে
আমাদের পুরো ব্যাপারটা
এরকম দাঁতিতে এক এক কাজ।
গরম ভাইয়া।
ওইটা কার? বুঝলে?
এটা আমার।
এই আসলে কত না গরুটা?
কহ না, আমি তো কইলামই, আমি কইছি তো।
তাহলে কাকার গরু ঠিক আছে, দাম তাহলে ঠিক আছে।
যখন কথা বলতে বলতে গরু দেড়শো নামে দামের কথা কওয়া আছে, কত পয়সা দেওয়ার দরকার নেই।
না, আমি দেড়শো রুপি কইতে দাম।
কি?
দেড়শো দাম কইছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কান ধরে ওল দিলে তুই খেয়ে গেছে তোমার।
কইছে আমি কহম না, আমার গরু নিলে আমি যা দাম।
দেড়শোর উপরে দাম করছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
মাথা
ওর মাথায় লাগাই ঠিক আছে, মাথা লাগাই।
মারা দিলে জানা নাই কে ওরা এখন ফিলে দিলে হারিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসে আছে, চাইছে আইসে।
নিব সাইডে দিয়ে গেলাম।
কত দিবি? হুম, কত দিবি?
পাঁচ কম দাও।
কত?
সত্তর।
সত্তর দিন দিবি?
সত্তর গরু কনে খেতে সেটা গেলাম।
না,
যা দাম করছে তাতে
দাম আমার কাছে গেলাম সত্তর দিবি।
না, তুমি সত্তর খেলা
কে আবার না করিস কে?
তুমি বেসো তাহলে হেনে কথা কও দুনিয়া কত দিবি?
এই না কথাই কইছি আমি। এই গরু কত দাম করছে? দুই গাইকে দাম করছে না, দুইটা গাইকে দাম করছে বলা, তাও আমি কই দেই।
দুই লাখ দাম করছে হ্যাঁ হুম
আর গাড়ি দিয়ে এরা বুঝছো, দুইজনের দাম দিয়ে গেছে দুইবার।
হুম হুম ঠিকই আছে, কথা কাজ আছে মিল আছে,
কালকে আগের দিনে ছিল, তিন দিনে ছিল।
কাজ আছে মিল আছে।
দেড় লাখ কইছে, গরুর দাম খারাপ হলো।
আমি যা দাম করছি আমি দাম কইছি,
কোনো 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 লেখা গেছে বলো, আর ইয়ে কোনো লেখা গেছে দিশা পয়সা।
তুই তো হই না লাভ। বলা বেঁচে পুষ্পান্ন আর ওরা বেঁচে ষাট।
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ।
হ্যাঁ, হুজুর কইতে পঞ্চাশ ভেঙ্গা হওয়া বেলা লইয়া কইছিল, বলা কইতে পঞ্চাশ ভেঙ্গা, পঞ্চাশ পঞ্চাশ পাঁচ।
গোটা খুলে দিবি
আল্লাহ নিচে তুমি একটা আইনা আইনা
আবার জানি
খুলে নি
দুইজন ধরো নাকবো না, আবার গুতা টুতা নাই,
না আলাদা
গুতানির তো কথা না, গরুটা ভালো হয়।
তো খারাপ না, গরু বাজার নামা কি নাম
দাম বেশি লাগে।
দাম কে দিলে টেন লাগে পাগলা, দাম কইতে কইতে খেলা কোন জায়গায় খেয়ে দিব দিশা বল।
না, এটা গরুর দাম তো
ওর তো এই জুতা পাই দেয় পাও ছিল
গরু তো উঁচা লম্বা দাই গেছিল, শরীরটা তো লইল নি আল্লাহ দিল। গরু তো এই গরু হইল নি, উঁচা লম্বা ভালোই আছে,
মাছ নেই,
এই জন্যই তো।
খালি গাছ দিলে
খালি ঘাসই ধীরে দুইজনে চর্ম এক জায়গা টক টক করে ঘাসই গেলাই।
হ্যাঁ।
হ্যাঁ এই যারা কত দিবি একবারে কত
একবার সত্যি নিয়ে গরু
অল্প না অল্প না
তো চলে দিলে না।
অল্প না পুষ্পান্ন দিন দিবি গুলো ষাট হাজার বেশি গুলো।
না। এই যে করলাম আমি তো দাম ওটা হুন আমার কাছে
আচ্ছা যা যা তোর কথা মানছি যা। এই যা তোর কথা মানছি ষাট হাজার দিন দিবি।
না।
এক লাখ ষাট হাজার টাকা দাম, ষাট কিলো। তো এটা ফিটমিট খাওয়ানো হইতেছে না বর্তমানে। এরু এর ভিডিও করে রাখা দিতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং কি পরবর্তীতে পাশে থাকা বেল আইকনটা অন করে দেন পরবর্তীতে আমার নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এটা এক লাখ ষাট হাজার টাকা মাত্র দাম হলো। তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।